বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, নামাজ হচ্ছে এমন একটা জিনিস, আপনাকে দুনিয়ার সমস্ত প্রকারের ফাহাশা ও অশ্লীল কাজ থেকে নামাজ একটা নামাজি ব্যক্তিকে বিরত রাখেন। যতই ফাহাশা কাজ করার চেষ্টা করে না কেন, নামাজ ওই ফাহাশা কাজ থেকে মানুষকে বিরত রাখার ব্যবস্থা করেন। কোনো খারাপ কাজ করার মতো সুযোগ দেন না। খারাপ কাজে লিপ্ত হওয়ার আগেই তাকে নামাজ তার বিবেক দ্বারা নাড়া দিয়ে দেয় যে তুমি নামাজ পড়ে এসেছো, তুমি খারাপ কাজ কিভাবে করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে সঠিক নিয়মে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য যদি কেহ সালাত আদায় করে, ওই সালাতই আমাকে আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারবে এবং সঠিক সরল পথ দেখাবে, হারাম থেকে বিরত রাখবে, অশ্লীল ফাহাশা কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজ ব্যক্তিকে সমস্ত প্রকারের ফাহাশা কাজ থেকে বিরত রাখেন। আসুন আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য, আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য আমরা ইবাদত করি। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কাল হাসরের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটুকু নেবেন, সেই হিসাবটুকু হচ্ছে নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে হিসাবটুকু নেবেন সেটা হচ্ছে নামাজ। আসুন আমরা নামাজ থেকে আর দূরে না থাকি, নামাজকে আঁকড়ে রাখি, নামাজ পড়ি, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্ট অর্জন করি। যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজে যদি না পড়বেন, বেহেশতে যাওয়ার আশা কিভাবে করেন?
আল্লাহর গোলামি যদি না করেন, আপনি তার কাছ থেকে সঠিক প্রাপ্য কীভাবে আশা করেন? আপনি যদি দুনিয়ার মধ্যে কারো কাজে যান, তার কাজটা শেষ না করলে আপনাকে যেমন টাকা দিবে না, পয়সা দিবে না, আল্লাহ তো আপনাকে আল্লাহর গোলামি দাসত্ব ছাড়া আপনাকে জান্নাত দিতে পারে না। কিভাবে আপনি জান্নাতের আশা করবেন? আল্লাহ যে এত নাজ নেমত আপনাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আপনি তো আল্লাহর শুকরিয়াটাই আদায় করছেন না। আমরা তো সবাই নাফরমান হয়ে গেছি। আসুন আমরা সকলে আল্লাহ পাকের সর্ব অবস্থায় শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।